হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সানডে, আর সানডে বলে যে একটুখানি রেস্ট পাবো তার উপায় নেই। রেগুলার দিনের থেকে যেন সানডেতে আরও বেশি তাড়াহুড়া থাকে। এক তো ছেলের ছুটি থাকে, তার উপরে হাজব্যান্ড একটু তাড়াতাড়ি চলে আসবে, যে কারণে প্রচুর ব্যস্ততা তো লেগেই থাকে। তো এই যে দেখো, সকালে একটু চা খেয়ে নিলাম, তারপরে ওই যে হাজব্যান্ড ডিউটি চলে গেল, তারপরে রান্নার ব্যবস্থা শুরু করলাম। এখানে কিছু ঢ্যাঁড়স কেটে রাখলাম ভাজার জন্যে, আর ছোলাটাও এখানে ভিজিয়ে রেখেছি, লাউ দিয়ে রান্না করব। মাঝখানে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, না আমি কোনো কিছু ক্লিক নিতে পেরেছি, না ঘরের তেমন কোনো কাজ করতে পেরেছি। আর ধৃতাংশু তো যা ইচ্ছা তাই করছে। আসলে ওই ঠাকুর মন্দিরের যে ড্রয়ারগুলো আছে ওর ভিতরে কিন্তু একটা আবিরের প্যাকেট ছিল, কারণ দোলের সময় তখন ঠাকুরকেও রং মাখিয়েছিলাম। তো তারপরে কিন্তু আবির যা বেঁচেছিল রেখে দিয়েছিলাম। এবার ওই ড্রয়ারগুলো খুলতে খুলতে তার চোখে পড়েছে, আর সকাল থেকে সেই আবির নিয়ে খেলে গেছে। তারপর আমি ওই 11:30 নাগাদ ওকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ও ওখানে বসলো। আমি একটা আম কেটে দিয়েছি, বসে বসে আম খাচ্ছে। আর বলেছি আম খাওয়া হয়ে গেলে তুমি পড়তে বসবে। তো তারপর কিন্তু ও নিজে নিজেই পড়াশোনা করছিল, আর আমি তো দৌড়ে দৌড়ে ঘরের কাজ করছিলাম। এই যে দেখো, তার উপরে কিন্তু আজকে প্রচুর জামা কাপড় হয়েছে। এত জামা কাপড় বলে বোঝানোর মতো না, দু বালতি জামা কাপড় তো কেচে ধুয়ে কিন্তু আমি মেলেও দিয়েছিলাম। রোজই দিন কিন্তু একটাই টার্গেট থাকে, বর বাড়ি আসার আগে যেন সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যায়। না হলে কোন দিন কোন মুডে বাড়িতে আসে তার তো ঠিক নেই। হঠাৎ করে রেগে মেগে বাড়িতে আসলো, এসে দেখলো যে আমার কাজ বাজ এখনও পড়ে আছে, তাহলে না জানি কী শুরু করবে, রাগারাগি করবে। যে কারণে আমি প্রত্যেক দিন চেষ্টা করি বর বাড়িতে আসার আগে যেন সমস্ত কাজ হয়ে যায়। কিন্তু ভগবানের আশীর্বাদে আজকেও কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, পুজো দেওয়া হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি অপেক্ষা করছিলাম ওর বাবার জন্যে, কারণ ওর বাবা ফোন করেছিল, বেশি দেরি ছিল না বাড়িতে আসার জন্য, যে কারণে আমি আর ধৃতাংশুকে খাওয়াইনি, একসাথে সবাই খেতে বসবো বলে। আর এই যে দেখো, আজকে ছোলার ডাল আর লাউ দিয়ে একটা সবজি বানিয়েছি, তার সঙ্গে এখানে ঢ্যাঁড়স ভাজা, এই দু প্রকারেরই রান্না হয়েছিল। আর আজকে সকাল থেকে ধৃতাংশু এত উল্টোপাল্টা খাবার খেয়েছে, যেই ভাত খাওয়ার সময় হলো সে কিন্তু এক দানাও ভাত খায়নি আজকে সারাদিন। তো কী আর করার, আমরা দুজনেই কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তারপর এই যে দেখো, অনেকটা সময় ফাঁকা ছিল, ছেলেও দুষ্টুমি করছিল, ভাবলাম একটু নেল পলিশ পরে নিই। তো এখানে আমি একটু নেল পলিশ পরে নিলাম হাতে পায়ে। তারপরে ছেলেও কিন্তু বায়না করছিল নেল পলিশ পরবে বলে, ওকেও পরিয়ে দিলাম। আর এই যে দেখো, এই তারপরে কিন্তু চলে আসলাম একেবারে সন্ধ্যের সময়টাতে।
একটু বিকাল বিকাল থাকতেই আমরা ঘর থেকে বেরিয়েছিলাম। আসলে ধৃতাংশুর বাবার একটা কাজ ছিল, তো যে কাজের জন্য যেখানে যাচ্ছে তার পাশে কিন্তু অনেক বড় একটা শপিং মল ছিল, বিকেশ মল। তো ভাবলাম আমরাও সাথে চলে যাই, যে কারণে কিন্তু একটুখানি ধৃতাংশুর বাবার কাছে আবদারি করলাম যে চলো একটুখানি ঘুরে আসি। কেনাকাটা তো কিছুই ছিল না, একটুখানি ঘোরার জন্যেই বাস এসেছিলাম, কারণ এখানে একটুখানি আসলে বেশ মনটাও ভালো হয়ে যায়, যে কারণে চলে আসলাম। আর ওর বাবা তো সেই আসছেই এখানে কাজে, যে কারণে আমরাও চলে এসেছি। আর এখানে দেখো কত সুন্দরভাবে এখানে জলগুলো উঠছিল নামছিল, আর বাচ্চারা তো প্রচুর ভিজছে। আমার ধৃতাংশও কিন্তু যাওয়ার জন্য একটুখানি মন হয়েছিল, কিন্তু আমি ধরে রেখেছিলাম, কারণ এই যে ভিজে যাচ্ছে, আমরা তো কোনো এক্সট্রা জামা কাপড় নিয়ে আসিনি, ও কী করবে তখন? আর ওই বাচ্চাগুলো এত ভিজছে, আমি শুধু ভাবছি যে ওরা কি এক্সট্রা জামা কাপড় নিয়ে আসছে, যে কারণে এত ভেজাভেজি করছে। আর এই যে দেখো আমি আর ছেলে কিন্তু কিছুক্ষণ একটু জল নিয়েও খেলা করছিলাম। আমার ছেলে তো আমাকে দেখে দেখে একটু সাহস পেয়ে গিয়েছিল ওখানে গিয়ে, যে ছিদ্রগুলো ছিল ওর উপরে কিন্তু পা দিয়ে চেপে রাখছে, আর আমি টেনে টেনে নিয়ে আসছি। আমি বলছি যেও না বাবা, পুরো ভিজে যাবে। কিন্তু শেষের দিকে ও কথা শুনতে চাইছিল না, ও জোর করেই ওখানে খেলতে চাইছিল। আসলে এত বাচ্চারা ওখানে খেলছে না, আমার ছেলেরও কিন্তু খুব মন হচ্ছিল ওখানে খেলার জন্যে। তো ওখানে আমরা অনেকটা সময় কাটালাম। তারপরে কিন্তু একটুখানি মলের ভিতরে গেলাম, গিয়ে সেখানেও কিছুটা সময় কাটাবো, কাটিয়ে কিন্তু তাড়াতাড়িই চলে আসবো। সব মিলিয়ে আমরা প্রায় ওর ভিতরে 1 ঘন্টা মতো ছিলাম, কিন্তু এই যে বেশ ভালো লাগলো কিন্তু। আর অনেকগুলো দিন বাদে গিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আর যেহেতু সানডে ছিল তো সে কারণে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। তো চলো এবারে কিন্তু একটু ভিতরের দিকে যাওয়া যাক। এই দেখো ছেলেকে আমি কিছুতেই টেনে টেনে আনতে পারছি না। সত্যি এই জায়গাটা এত সুন্দর, কারোরই কিন্তু এখান থেকে নড়ারই মন চাইবে না। আর এই পাশে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি ছিল, খেলা ছিল, গেম ছিল, সব কিছু ছিল। তো এখান থেকে কিন্তু আমরা একটুখানি উপরে চলে যাচ্ছিলাম, আর আমার ছেলেকে বলছিলাম সোনা সবাইকে একটু হাই করে দাও। তো ধৃতাংশও কিন্তু সবাইকে একটুখানি হাই করে দিচ্ছিল। আর তোমরা দেখে নাও কত বড় শপিং মলটা, ভীষণই বড়। আমাদের কলকাতায় যেমন সাউথ সিটি মল, ওই রকমই মনে হচ্ছে বড়, কিন্তু এখানে দিল্লিতে এসে আমি এত বড় বিগেস্ট মলে ঘুরছি, কিন্তু আমাদের কলকাতাতেই সাউথ সিটি মলে কিন্তু একবারও আমার যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি। দেখি কবে যেতে পারি। কোনো কিছু কিনতে তো পারবো না, হয়তো দেখার জন্যেই যাব। আর এই যে আমরা ফিরছিলাম, বাইরে থেকেও খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে ফেরার পথে কিন্তু আমরা চাউমিন নিয়ে এসেছি, আর আমাদের পছন্দের দোকান থেকেই এগ চাউটা নিয়েছি, খুব সুন্দর বানায়। তো চাউমিন এনেছি। আর দেখো ধৃতাংশু চিপস সবগুলো নিয়ে বসে আছে, তো ও ওদিকে খেতে থাক।
আর ওই যে বললাম না বিকালে বেরিয়ে গিয়েছিলাম, বাসনপত্র দেখো সব পড়ে আছে, জল ঝরে গেছে, চলো এবার এগুলো গুছিয়ে রাখা যাক। আর ছেলের কিন্তু অনেকগুলো হোমওয়ার্ক ছিল, কিন্তু কি বলতো আজকে কিন্তু আমি একটুকুও সময় পাইনি যে ধৃতাংশুকে হাত ধরিয়ে ধরিয়ে করে দেবো। তবে ওই যে ওর বাবা বাড়িতে ছিল না, যে কারণে কিন্তু দুটো পেজ ও নিজে নিজেই করেছে। আমি দিনের বেলা কাজ করছিলাম আর মাঝে মাঝে এসে কিন্তু দেখছিলাম যে কতটা কি লিখছে না লিখছে। আর ওর বাবা বাড়িতে ছিল না তো, যে কারণে কিন্তু একটু লেখালেখি করেছে। দেখো বেশ ভালোই লিখেছে, এখানে অ লেখাটা শিখে গেছে, এপাশে আ লিখতে দিয়েছিল, কিন্তু ওই যে দুটো দাগ, দুটো দাগ তার আর দেওয়া হয়নি। তো যেভাবেই লিখেছে আমি সেভাবেই কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওই দুটো পেজই করেছিল। আর ওই যে আমরা কিন্তু বাইরে থেকে বাড়িতে আসার পরে আমি ভাতটা বসিয়ে, মানে চিকেন অলরেডি হয়ে গিয়েছিল, আর ভাতটা বসিয়ে আমি ছেলেকে নিয়ে বসেছিলাম, বসে ওই যে ফোর লেখাটা লিখিয়েছি। আর বাকি ওখানে কিছু ড্রয়িং ছিল, ওটা কিন্তু স্কুলেই করেছে। আর এই যে ড্রয়িংয়ের যে খাতাটা ছিল, এর ভিতরে কিন্তু ওকে আজকে একটা কাইট বানাতে দিয়েছিল, তো সেটাও কিন্তু ওই যা পেরেছে কালার করেছে, ও দিনেই করেছিল, আমি সময় পাইনি দেখার জন্য, নিজে নিজেই দেখো হিজিবিজি এঁকেছে। তো যাই হোক, ওর খাতা টাতাগুলো আমি রাতে আবার সব চেক করে নিচ্ছিলাম, কারণ স্কুলের কাজগুলো ঠিকঠাক না হলে আমার ভালো লাগে না। তো চেক টেক করে আবার ওর ব্যাগে ভরে দিয়েছিলাম। আর আমরা কিন্তু বাইরে থেকে বাড়িতে এসেছি তখন ওই 9টা বাজতে 10 মিনিট বাকি হবে। আর তাও দেখো ধৃতাংশুর পাপা ওই সময় চিকেন নিয়ে এসেছে, 9টা বাজতে 10 মিনিট বাকি, তো তখন আমরা বাড়িতে এসেছি। আর তারপরও কিন্তু ওর বাবা আমাদের বাড়িতে রেখে একটা কাজে গিয়েছিল আরও একটু দূরে, তো তার পাশেই কিন্তু চিকেনের দোকান ছিল, সেখান থেকে আবার চিকেন নিয়ে এসেছে। আর আমি ঘরে এসে ছেলেকে ওই সব খাবার দাবার দিয়েছিলাম, ও খেতে থাকছিল। তার মাঝখানে কিন্তু আমি মশলাপাতিগুলো রেডি করে দিয়েছিলাম। আর ওর বাবা আসলে চিকেন টিকেন ধুয়ে পরিষ্কার করে দিল। আমি এখানে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, রান্নাটাও কিন্তু করে নিয়েছি। আর তারপরে প্রেশারে ভাত করতে তো আর বেশি সময় লাগে না। তো চলো এবার খাওয়া দাওয়াটা কিন্তু সেরে নিই। এবার টাইম প্রায় 11টা মতো হয়ে গেছে, খাওয়া দাওয়াটা এবার করে নেওয়া যাক। কালকে আবার সোমবার সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ বাজ আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।